কলিজার ভাই ও বোনেরা, শুভরাত্রি। আলহামদুলিল্লাহ, একটা আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসলাম, আনকমন ভিডিও। আপনারা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। জেলা পঞ্চগড়, বোদা থানা, মারিয়া ইউনিয়ন, আউলিয়াঘাটের নদীর যে নৌকা ডুবে মানুষ মারা গেছে গত 2 বছর আগে, 2-3 বছর আগে, তারই ওই জায়গার ব্রিজের কাজ চলতেছে। আলহামদুলিল্লাহ, একদিকের কাজ প্রায় শেষের দিকে, আর দুইটা পিলার হলেই কাজ মোটামুটি শেষ। এখন শুধু উপরের কাজটি থাকবে। মূলত পানাখারের ওই সাইডে নাওটা ডুবছিল। তা অবশ্যই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। এদিক দিয়ে যেটা ভিডিও কি করলাম সেটা হচ্ছে আমাদের চিলাহাটি ইউনিয়ন আসবে, আর অপর সাইডের কাজ চলতেছে সেটা মারিয়া বাজার থেকে হাটুয়াডাঙ্গা এদিকে যাবে। মূলত দুইটি ব্রিজের কাজ চলতেছে এক সাইডে, একটি এই যে এটা হচ্ছে অপর সাইডের ব্রিজের কাজ। এটা সন্ধ্যার সময়, সন্ধ্যার একটু আগে আগে ভিডিও করছি। তো অবশ্যই আপনারা ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন। এখানে এত মানুষ মারা গেছে বলার বাইরে, একসাথে একটা নাও ডুবার পর যে এত মানুষ মারা যায়, তারপরও এখনও মৃত্যুর ভয় না করে কতগুলা যাত্রী চড়াচ্ছে নাওয়ের মধ্যে। অবশ্যই ভিডিওটা দেখে সবার মাঝে ছড়িয়ে দিবেন। এখন মূলত কাজ চলতেছে এক সাইডে, এক সাইডে অফ আছে, মানে মালিক জমি না দেওয়ার কারণে কাজ এক সাইডে অফ হয়ে আছে। এখনও 8টি 9টি গাড়ি, 30-40টি লোক পারাপার করতেছে নাওয়ের মধ্যে। তো অবশ্যই আপনারা সঠিক না বেঠিক অবশ্যই কমেন্টে বলবেন, আর সাথেই থাকবেন সাবস্ক্রাইব করে। ধন্যবাদ।